তো এরকম যদি লোভনীয় জিনিস তোমরা বানাতে চাও তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আজকে যে আমি ব্লগটা তোমাদের শেয়ার করব, আজকে কোনো ডেলি vlog নয়। তো তোমরা তো এর আগেই আমার ব্লগে দেখেছিলে যে এই কুলগুলো আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। তো এই কুলগুলোরই আজকে আমি আচার করব। তো চলো কিভাবে আচারটা করছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের যদি এতে একটু হেল্প হয় তো আমারও ভীষণ ভালো লাগবে। আর কুলগুলো যে আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এতটা মিষ্টি ছিল কি বলবো। তো বানাবো বানাবো ভেবে আর মানে বানানোর টাইম পাচ্ছি না। তো দেখো অনেকটাই আর কি দেরি হয়ে গেছে, আর এদিকে কুলগুলো অনেকটাই শুকিয়ে গেছে। তো কিভাবে করছি তো অবশ্যই তোমরা দেখো।
তো দেখো।
কুলগুলো কিন্তু আমি বোটা ছাড়িয়ে নিয়ে এখন আমি একটু করে কুলগুলো, প্রত্যেকটা কুলের কিন্তু একটু করে ছিঁড়ে দিয়েছি যাতে কুলগুলো একটু ভালোভাবে ভিজে যায়, কারণ কুলটা একটু বেশি পরিমাণেই শুকিয়ে গেছিলো। তো এর জন্যই আর কি একটু ভিজিয়ে মানে একটু করে ছিঁড়ে দিয়েছি যেন ওর ভিতরটা একটু নরম হয়ে যায়। আর তারপরে আমি কুলগুলোকে ভালো করে ধুয়ে আধ ঘন্টার মধ্যে এভাবেই জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তারপর ভিজিয়ে রাখার পর এদিকে দেখো আমি যেটা করব, কুলের আচারের মশলাটা এদিকে আমি রেডি করে নেব। তো আচারের জন্য নিয়েছি দেখো গোটা ধনে, শুকনো লঙ্কা নিলাম 4টে মতো, আর ওইদিকে নিয়েছি মৌরি। তো এগুলো আমি এখন কড়াইতে ভালো করে ভেজে নেব।
দেখো ভীষণ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর ভীষণ সুন্দর কিন্তু একটা স্মেলও বেরিয়েছে। তো এগুলোকে আমি একদম শুকনা খোলায় গুঁড়ো করে নেব। তো চলো গুঁড়ো করে নিই, তারপর আসছি। তো গাইস গুঁড়ো তো করে নিয়েছি, এখন বাকি যে কাজটা সেগুলো করে নেব। তো চলো বাকি কাজটা করে নিই। তো দেখো গাইস পুরো আধ ঘন্টা পরে ফুলগুলো দেখো কীরকম মানে ভিজে একদম টুপটুপা হয়ে গেছে জলে, দেখতে পাচ্ছ? তো এখন এগুলোকে ভালো করে জলটা এইভাবে ছাড়িয়ে নিয়ে চটকে নেব। চটকে নেব কেন বলো তো, না হলে এগুলো একটু মানে শুটা শুটা হয়ে গেছিলো তো এইভাবে যদি চটকে নেই তাহলে কিন্তু আচারটা ভীষণ একটা সফট হবে। তো এইভাবেই চটকে জলটা দেখো ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে আচার বানানোর আর কি পুরো টেকনিকটাই আমি কিন্তু আমার মায়ের থেকেই শিখেছি। তো চলো তোমরাও দেখো, দেখিয়ে দিই, তোমরাও চাইলে এভাবে কিন্তু করতে পারো। তো চলো এভাবে একদম চটকে নেব। দেখো সুন্দরভাবে কিন্তু চটকানো হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখো কতটা নরম হয়ে গেছে, দেখো।
তো দেখো গাইস, ঠিক এভাবেই কিন্তু আমি চটকে নিলাম, বেশি একটা চটকে নেইনি, কারণ এটা রান্না করার সময় কিন্তু আরও অনেকটাই আর কি মজে যাবে। তো যার জন্যই আর কি এরকমভাবেই চটকে নিলাম। তো চলো এবার বাকি কাজটা করা হোক। তো দেখো কড়াই কিন্তু আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কালো জিরে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আমি কম করেই দিয়েছি। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা।
তারপর দেখো এখন দিয়ে দিচ্ছি এই যে মেখে রাখা কুলগুলো। তো এক এক করে সব কুলগুলোই আমি দিয়ে নেব। দেওয়া হয়ে গেলে তারপর দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে তা দিয়ে দেব লবণ, পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব গুড়গুলো। তো তোমরা দেখতেই পারছো ছোটো বাটি দিয়ে আমি নিয়ে নিচ্ছি মোটামুটি আধা বাটির মতো গুড়।
আর একটা কথা তোমাদের অবশ্যই বলবো, আচারের মধ্যে তোমরা কখনোই জল দেবে না, নাহলে কিন্তু আচারটা খুবই তাড়াতাড়ি আর কি নষ্ট হয়ে যাবে। তো গুড়ের থেকে যে জলটা বের হবে সেই জলটা দিয়েই কিন্তু আচার একদম কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখতেই পারছো গাইস, আচার থেকে মোটামুটি গুড়ের যে জল সেটা কিন্তু বেরিয়েও গেছে, আর আচারটা কিন্তু সুন্দরভাবে সফটও হয়ে যাচ্ছে। তারপর দেখো বন্ধুরা, এখন আচারের মেন জিনিসটা দিচ্ছি, এই যে গুঁড়ো করে রাখা মশলাটা তো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, তোমরা দেখতেই পারছো বন্ধুরা কতটা সুন্দর এসছে কালারটা।
আর
তোমরা কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে আর অনেক দিনও যাবে। আর তোমাদের আবারও বলছি, আচারের মধ্যে কখনোই জল দেবে না, তাহলে কিন্তু আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এখন আমি ফাইনালি নামিয়ে নিচ্ছি মশলাটা দিয়ে।
আমার মা যেভাবে বানাতো ঠিক সেভাবেই আমি তোমাদের বানিয়ে দেখালাম। কেমন লাগলো অবশ্যই রেসিপিটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর তোমরা দেখতে পারছো কতটা কিন্তু ইয়ামি হয়েছে, দেখেও কিন্তু একটু লোভ লাগছে, লোভনীয় জিনিস। কেমন লাগলো তোমাদের? যদি তোমরা কেউ খেতে চাও তাহলে অবশ্যই চলে আসতে পারো। আর এভাবেই কিন্তু বানিয়ে খেতে পারো খুবই কম টাইমের মধ্যে। তো ফাইনালি আমি নামিয়েও নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা চাইলে এভাবে বানাতে পারো। তো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আর
হ্যাঁ, আচার বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলো না।